পারিনি আমি বললাম কি ইয়া ইয়া হাবিবাল্লাহ এটাই গাইতে হবে জাস্ট হবে ইনশাআল্লাহ একটু বেশ দি ওই গজটা একটু হালকা একসঙ্গে হবে জোরে জোরে কমে গেছে আওয়াজ কমে গেছে অনুষ্ঠান শেষ করে দেবো এই বাড়ি চলে যাব শেষ করে দিই তাহলে যদি মনে করো আর হতে পারে তাহলে একটু জোরে আওয়াজ হোক দেখি اپن دل چاوي সবাই দিচ্ছ মুখ কেননা যত রাত হয় একটু ঘুম ঘুম ভাব লাগে তাই না ঘুম পাচ্ছিল এই গজলটা আবার ঘুম ছেড়ে ছাড়িয়ে দেবো ব্যাপার ইনশাল্লাহ আবার গজল হবে যারা চলে গেছে এই গজল আবার চলে আসবে জোরে হবে ঠিক আছে এক আওয়াজের সবাই ক্যাকতে হবে মার হাবা যার গলায় যতটা জোর আছে সে ততটা জোর নিয়ে এক আওয়াজে মার হাবা বলবে দেখবো এখন আওয়াজ

অ্যাকটিভ থাকতে হবে যেই শেষ করব জোরে জোরে বলতে হবে অ্যাকটিভ থাকবে তো সবাই আর একটু বড়া হালকা থাকবে সবাই ঠিক আছে যেই বলতে বলবে সবাই বলবে আর সামনে बही बहो सोदी बी ब सो सो

Pallunzane, Meree, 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 Meree